দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আজ তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিনক্ষণ এসে গেল। যে মুহূর্তে আপনারা এই এপিসোড দেখছেন ততক্ষণে হয়তো নির্বাচন শুরু হয়ে গেছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভোট দিয়ে চলে এসেছেন, আবার কেউ কেউ ভোট দিতে যাবেন বলে ঠিক করছেন। বিগত এপিসোডে এই উপনির্বাচন নিয়ে ছয়টা বিধানসভা কেন্দ্রের ওপরই বিস্তারিত অ্যানালিসিস করেছি এবং সেখানেও আপনারা কিন্তু যথেষ্ট আগ্রহ ভরে এই সকল এপিসোড দেখেছেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু কমেন্ট বক্সে ভরিয়ে দিয়েছেন। এর জন্য সুপ্রিয় দর্শকবৃন্দ আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আজকের এপিসোডে আমরা কিন্তু এবারে আর ভোটের অ্যানালিসিস নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো একটু অন্যরকমভাবে। আমরা কথা বলতে চলেছি একজন সাধারণ ভোটার হিসেবে আপনার পুলিং বুথ স্টেশনের ভেতরে আপনার কি কি করণীয় রয়েছে, অর্থাৎ আজকে আপনি যে ভোট দিতে যাবেন সেই ভোটের কেন্দ্রের ভিতরে গিয়ে কিভাবে আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন। এর আগে আপনারা বিভিন্ন সময় ভোট দিয়ে এসেছেন, আপনারা প্রত্যেকে অভিজ্ঞ, আপনারা নিজেরা একজন ভোটার হিসেবে কিন্তু আপনারা এটা সকলেই জানেন। আপনারা বলবেন যে এ ব্যাপার এ তো এ জানার আর কি আছে, আমরা তো রেগুলারই ভোট দিয়ে আসি, কিন্তু ব্যাপারটা অ্যাকচুয়ালি সেটা নয়। কী কী নিয়ম থাকে এবং কিভাবে ভোট দিয়ে আসাটা একটা আদর্শ ভোটারের ক্ষেত্রে এবং কিভাবে প্রসিডিওরগুলো কমপ্লিট হয় এবং সেগুলো আপনাদের ক্ষেত্রে সেগুলো ঠিকঠাক করা হচ্ছে কি না, এগুলো যদি আপনি একটু জেনে যান বা আপনি যদি একটু আগে থেকে অবগত থাকেন, সেখানে গিয়ে অর্থাৎ ভোটের কেন্দ্রের ভিতরে গিয়ে যখন দেখবেন যে সেগুলো হয়তো মিলে যাচ্ছে একে একে এবং মিলবে অবশ্যই, তখন কিন্তু আপনার অনেকটা কিন্তু ভালো লাগবে। সেই জন্যই কিন্তু এই এপিসোড নিয়ে এলাম এবং বিশেষত আজকের দিনেই নিয়ে এলাম, কেননা আপনাদের মধ্যে অনেকেই কিন্তু এখন ভোট দিতে যাবেন, অনেকের হয়তো এখনও পর্যন্ত ভোট দেওয়া হয়নি। আর যারা অলরেডি ভোট দিয়ে চলে এসেছেন তাদের ক্ষেত্রে বলবো, দেখুন তো এইগুলো আপনি ভোটার কেন্দ্রের মধ্যে গিয়ে সেগুলো পেয়েছিলেন কিনা, এই সকল পরিষেবা আপনি পেয়েছিলেন কিনা, এই পদ্ধতিতে ভোট হয়েছে কিনা, দেখুন একটু চিন্তা ভাবনা করে দেখুন এবং একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন, ভিডিওটি কমপ্লিটলি দেখার চেষ্টা করুন। আশা করছি এর দ্বারা কিন্তু আপনারা অনেকটা বিষয় জানতে পারবেন। প্রথমে কিন্তু আপনাদেরকে কি করতে হবে, পুলিং বুথে গিয়ে সেখানে সিকিউরিটি গার্ড যিনি রয়েছেন, সেটা কেন্দ্রীয় বাহিনী হোক কিংবা রাজ্য পুলিশই হোক, সেই যে সিকিউরিটি গার্ড রয়েছেন তার নির্দেশ মেনে কিন্তু সেখানে প্রথমত আপনাকে লাইনে দাঁড়াতে হবে। এরপর পুলিং বুথের গেটে দাঁড়িয়ে থাকা সিকিউরিটির অনুমতি পাওয়ার পর আপনি কিন্তু বুথের মধ্যে ভালোভাবে প্রবেশ করুন। ভেতরে প্রবেশ করে গেলেন, এবার দেখবেন বিভিন্ন অফিসার এবং বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্টদের আপনি কিন্তু সেখানে পরপর একে একে বিভিন্ন কাউন্টারের মাধ্যমে বসে থাকতে দেখতে পাবেন। ক্ষেত্রে পুলিং বুথের মধ্যে প্রবেশ করা মাত্রই ফার্স্ট কাউন্টার অর্থাৎ প্রিজাইডিং অফিসারের কাছে আপনাকে কিন্তু যেতে হবে। এরপর প্রিজাইডিং অফিসার আপনাকে অনুমতি দিলে তবেই আপনি সেকেন্ড কাউন্টারে আপনি পৌঁছতে পারবেন এবং এই কাউন্টারে উপস্থিত থাকবেন ফার্স্ট পুলিং অফিসার। এই ফার্স্ট পুলিং অফিসার আপনার ভোটার কার্ডটি আপনার হাত থেকে প্রথমত নেবেন, নিয়ে সেটি অরিজিনাল কিনা সেটা উনি কিন্তু ভেরিফাই করে দেখে নেবেন এবং সেই সঙ্গে আপনার কার্ডটিতে থাকা আপনার পাসপোর্ট সাইজের ছবিটির সাথে আপনার মিল আছে কিনা সেটা আইডেন্টিফাই করে দেখে নেবেন। অর্থাৎ দেখবেন কার্ডটার দিকে একবার তাকাচ্ছে এবং আপনার মুখের দিকে একবার তাকাচ্ছে, এই বিষয়টা একটু লক্ষ্য করবেন। এবং এই ভেরিফাই এবং আইডেন্টিফাই করার পর উচ্চ কণ্ঠে বলে উঠবেন,
Vandana Gaonkar.
সেই সঙ্গে আপনার serial number, male female count করবেন এবং দুটি আলাদা ফরম্যাটে কিন্তু তিনি সেটা পূরণ করে নেবেন। এরপর ফার্স্ট পুলিং অফিসারের উচ্চ কণ্ঠে বলে ওঠা সিরিয়াল নাম্বার এবং আপনার নাম শোনা মাত্রই সেকেন্ড পুলিং অফিসার তার কাছে থাকা ভোটার রেজিস্টার খাতায় সেই সিরিয়াল নাম্বারটি লিখে নেবেন। আপনার ভোটার কার্ডের নাম্বারের শেষ চারটি সংখ্যাও তিনি কিন্তু সেই সঙ্গে লিখে নেবেন এবং এরপর ওই রেজিস্টার খাতায় আপনাকে কিন্তু সই করতে বলবেন কিংবা আপনার লেফট থাম্ব ইমপ্রেশন অর্থাৎ বাম হাতের বুড়ো আঙুল কিংবা যে কোনো আঙুলের টিপসই দিতে হতে পারে। এই দুটোর মধ্যে যে কোনো একটি আপনারা কিন্তু দেখেছেন। এরপর ভোটার স্লিপের নাম্বারটি নোট ডাউন করে দেবেন। তারপরে ওই সেকেন্ড পুলিং অফিসার আপনার বাম হাতটি ওনার টেবিলে রাখতে বলবেন এবং তারপর আপনার বাম হাতের তর্জনীতে ভোটের কালি মার্কিং করে দেবেন। এবং এই সমস্ত প্রসিডিওর কমপ্লিট হওয়ার পর সেকেন্ড পুলিং অফিসার আপনাকে সেই ফিল আপ করা ভোটের স্লিপটি দেবেন এবং আপনাকে রিলিজ দেবেন ভোট ব্যালট বক্সের কন্ট্রোল ইউনিট অফিসারের কাছে পৌঁছানোর জন্য। এরপর থার্ড পুলিং অফিসার ওই ভোটের স্লিপটি আপনার কাছ থেকে জমা নেবেন এবং ব্যালট বক্সের ইভিএম মেশিনটি চালু করে আপনাকে ভোটার কম্পার্টমেন্টে প্রবেশের অনুমতি দেবেন। এরই মধ্যে ইলেক্টর ব্যালট মেশিনটি চালু করার জন্য তিনি কিন্তু সুইচটা অনও করে দেবেন এবং তারপর ভোটার হিসেবে আপনি ভিভিপ্যাটে আপনার নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন এবং নিজের পছন্দের প্রার্থীর ছবি এবং নাম দেখে তার পাশে থাকা বোতামটি স্পেস করার পর সাথে সাথেই কিন্তু দশ সেকেন্ডের আওয়াজ হবে এবং ডান দিকে থাকা একটি মেশিনের ড্যাশবোর্ডে আপনি যাকে ভোট দিলেন তার নাম, ছবি, লোগো সহ ডিটেলস তথ্য শো করবে। একটা বিষয় আপনাদেরকে খেয়াল করতে হবে, এই যতক্ষণ পর্যন্ত এই আপনার পছন্দের প্রার্থীর নাম, ছবি শো করছে এবং যে বোতামটি আপনি অন করলেন বা যে বোতামের মাধ্যমে আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিলেন তার পাশে থাকা লাইটটি যতক্ষণ জ্বলবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু ওই কম্পার্টমেন্ট বক্সের ভেতরেই কিন্তু দাঁড়িয়ে থাকবেন। আপনার পেছনে কেউ এসে গেলেও তাকেও কিন্তু প্রবেশ করতে দেবেন না। কেন? আপনি কাকে ভোট দিয়েছেন সেই মুহূর্তে সেটা কিন্তু শো করছে, যা আপনার নিরাপত্তার ক্ষেত্রে মোটেই কিন্তু সঙ্গত নয়। আপনার প্রদত্ত ভোটটি সফলতা নির্দেশ করবে এই লাল সুইচ জ্বলা এবং সেই সঙ্গে পাশে থাকা এই ড্যাশবোর্ডটিতে আপনি যাকে ভোট দিলেন সেটা শো করার ওপরে। এরপর আপনি পুলিং বুথের এক্সিট ডোর দিয়ে সরাসরি বেরিয়ে চলে আসবেন, কেননা আপনার ভোট দেওয়ার প্রসেসটি সম্পূর্ণ হয়ে গিয়েছে সফলতার সঙ্গে। তবে ভোট দেওয়ার পাশাপাশি বেশ কিছু সতর্কতা, বেশ কিছু সাবধানতা আপনাদেরকে অবলম্বন করতে হবে, যেগুলো দেখুন আমরা একে একে এখানে নোট ডাউন করার চেষ্টা করেছি। যার মধ্যে প্রথমেই রয়েছে আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ডটি হাতে নিয়ে তবেই পুলিং বুথের মধ্যে প্রবেশ করবেন। পুলিং বুথ থেকে বেরোনোর সময় অবশ্যই উক্ত ভোটার আইডি কার্ডটি সঙ্গে নিয়ে তবেই বেরোবেন। বুথের ভেতরে থাকা ইলেকশন কমিশনের প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে বিভিন্ন পুলিং অফিসার ছাড়া আর কারোর কথায় বিশেষ কান না দেওয়াই ভালো।
ভোট দিতে যাওয়া কিংবা ভোট দিয়ে ফেরার সময় কোনো রাজনৈতিক দলের দ্বারা প্ররোচিত হওয়া বা তাদের সাথে বাক্যালাপ, বাকবিতণ্ডায় কিংবা অহেতুক তর্কে জড়িয়ে না যাওয়াটাই শ্রেয়। ভোট কাকে দিলেন, কাকে দিলেন না, কাকে দেবেন আর কাকে দেবেন না, সেই নিয়ে কোনো কথা, কোনো মন্তব্য কারোর কাছেই করবেন না, সেটা পুলিং বুথের মধ্যেই হোক কিংবা পুলিং বুথের বাইরে। কারণ আপনারা কেবল আমাদের চ্যানেলের সম্মানীয় দর্শকই নন, আপনারা হলেন বিশ্বের সবথেকে বড় গণতন্ত্রের একটি অংশ। আপনারা নিজেদের ডেমোক্রেটিক রাইট তথা সাংবিধানিক অধিকার সক্রিয়ভাবে প্রয়োগ করুন এবং নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিন। আর এইগুলি যদি আপনারা যথাযথভাবে পালন করতে পারেন তাহলে আমার বিশ্বাস আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কোনোরূপ বিপদ, কোনোরূপ অতর্কিত আক্রমণ আপনাকে স্পর্শও করতে পারবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন। সেই সঙ্গে এ ব্যাপারেও যদি আপনাদের কিছু বলার থাকে সেটাও কিন্তু কমেন্ট করবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ইন্ডিয়ান পলিটিক্স সম্পর্কে যাবতীয় তথ্য কিন্তু এখানে আপনারা টাইম টু টাইমস পাবেন। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।